ইতিহাসে সবচেয়ে মনে করার মতো একটি তারিখ পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। ঠিক এই দিনেই জঘন্য স্বৈরশাসক শেখ হাসিনার পতন হয়েছে। তাই এই দিনটিকে এদেশের মানুষ স্মরণীয় করে রাখবে। সারা বিশ্বসহ বাংলাদেশের মানুষ দেখেছে এই স্বৈরশাসক শেখ হাসিনা কিভাবে দেশ থেকে হেলিকপ্টার যোগে পালিয়েছে। হয়তো এই পলায়ন না করলে তার বেঁচে থাকাটাও হয়তো রিস্ক হয়ে যেত। তো আমরা দেখলাম কিভাবে শেখ হাসিনা হেলিকপ্টার যোগে গণভবন থেকে পালিয়েছে। তো এই যে শেখ হাসিনা পালিয়ে গেলেন, কথা হচ্ছে ওনার যে মন্ত্রী পরিষদ অথবা আওয়ামী লীগের যে বাগা বাগা এমপি সংসদ সদস্য, তারা আসলে কোথায়? শেখ হাসিনা পদত্যাগের খবরের পরে আমরা কিন্তু রাত এখন গড়িতে একটা বাজে, আমি যখন এই ভিডিওটি করছি তখন পর্যন্ত কোনো টেলিভিশনের পর্দায় অথবা কোনো সামাজিক মাধ্যমে এই মন্ত্রিসভার কেউ অথবা যত বাগা বাগা এমপি আছেন তাদের কোনো সন্ধান কিন্তু কেউ দিতে পারেনি অথবা কোনো মিডিয়া খোঁজ নিয়ে পাচ্ছে না তারা আসলে কোথায় আছেন। এর মধ্যে যা জানা গেল সেটি হলো এই সব নেতাদের গ্রামের বাড়ি অথবা ঢাকার বাড়িতে আন্দোলনকারীরা আগুন দিচ্ছে, সম্পদ ধ্বংস করছে, ঘরের আসবাবপত্র জিনিসপত্র লুটপাট করে নিয়ে যাচ্ছে। এই চিত্রগুলো আজকে সারা দিনই আমরা দেখেছি। এই লুটপাট শুরু হয়েছিল, শব্দটা আমি লুটপাট বলছি এই কারণেই, এটা অনেকটা লুটপাটের মতোই, তবে এটাকে এই মুহূর্তে ঠিক লুটপাট বলা যাবে না। এটা আসলে জনগণের মনে যে ক্ষোভ, সেই ক্ষোভ থেকেই এই কাজটি করেছে, অতি উল্লাসে এই কাজটি করেছে। যদিও এটি করা একেবারে ঠিক হয়নি এবং আমি ব্যক্তিগতভাবে এই কাজটিকে কখনোই সমর্থন করি না, করছি না। তবে যে বিষয়টি এই ভিডিওতে আমি বলতে চাচ্ছি, তাহলে এই মন্ত্রী পরিষদ কোথায় গেল এবং আওয়ামী লীগের এত সব এমপি কোথায় গেল, যারা গত পনেরো বছর ধরে বিনা ভোটে এবং বিনা ভোটে বারবার তারা সংসদ সদস্য হয়ে দেশ চালাচ্ছিলেন, দেশে দাপটের সহিত দেশ চালাচ্ছিলেন এবং রাজত্ব করছিলেন, তারা কোথায় গেল কেউ কোনো সন্ধান দিতে পারছে না। বিশ্বস্ত একটি সূত্র থেকে আমি যা জানতে পেরেছি, তারা সবাই একই জায়গায় পরিবার সহ আছেন এবং কিছু নেতা ইতিমধ্যেই দেশ ছেড়েছেন এবং ছাড়তে পেরেছেন, সেটিও সত্য। এবং বাকি যারা ছাড়তে পারেননি তারা কিন্তু সহপরিবার সহ একটি স্থানে আছেন, একটি জায়গাতে আছেন সবাই। তবে নিরাপত্তার স্বার্থে সেই জায়গাটির নাম আমি বলতে পারছি না, আমাকে ক্ষমা করবেন। তবে তারা দেশি আছে এবং সকলে সহপরিবারে আতঙ্কের মধ্যে একটি জায়গায় আছেন, যে জায়গাটি সবচেয়ে সিকিউর, যেখানে কখনোই সাধারণ পাবলিক ঢুকতে পারবে না এবং সাধারণ পাবলিকের নাগালের অনেক বাহিরে সেটি। তো সেখানে আছেন। পরবর্তীতে দেশের অবস্থা বুঝে অথবা দেশের পরিস্থিতি বুঝে তারা হয়তো বিদেশে চলে যেতে পারেন অথবা দেশে থাকার কিছু প্রক্রিয়া হতে পারে কিনা সে বিষয়ে ভেবে দেখবে। তখন সেটা আসলে সময় বলে দিবে তারা আসলে কি করবে। তবে অনেকেই যে দেশে আছেন একথা চরম সত্য এবং সেটা পরবর্তীতে আপনারা জানবেন কোথায় ছিল এবং কিভাবে ছিল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।